তোমাদের সন্তানদেরকে সাত বছরের সময় নামাজের জন্য আদেশ করো, দশ বছরের সময় তাদেরকে নামাজের জন্য প্রহার করো। তা আমরা যদি আমাদের সন্তানগুলিকে নামাজ শিক্ষা দেই, তাহলে নামাজের মাধ্যমে আমাদের সন্তানগুলি আল্লাহওয়ালা হবে, আল্লাহমুখী হবে, শান্তি শৃঙ্খলার দিকে তারা এগিয়ে যাবে। যেহেতু নামাজ মানুষকে সমস্ত অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে, বিশৃঙ্খলা থেকে ফিরিয়ে রাখে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই অত্যন্ত চমৎকার বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ মানুষকে সমস্ত পাপাচার থেকে বিরত রাখে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নতুন সাহাবী নও মুসলিম, বিধর্মী থেকে ইসলাম হয়ে ইসলাম গ্রহণ করে তিনি নামাজ পড়তেছেন, অথচ তার পূর্বের চারিত্রিক যেই চুরি করার অভ্যাস ছিল সেই অভ্যাস আছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী মুসলমান হয়েছে কিন্তু এখনো তার চুরি করার অভ্যাস যাচ্ছে না। আল্লাহ রসুল বললেন, তাকে নামাজ পড়তে দাও। দেখা গেল এই সাহাবী চল্লিশ দিন পার হওয়ার পরে এখন সে আর চুরি করে না। আল্লাহ রসুলের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীরা এখন আর চুরি করে না, আপনার এই নও মুসলিম সাহাবী এখন ভালো হয়ে গেছে। রসুল খুশি হয়ে গেলেন, আল্লাহ খুশি হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন ইতিহাসের পাতায় এই ঘটনাকে চির অম্লান করে রাখলেন এবং ঘোষণা দিলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আমি তৃতীয় নম্বরে বলবো, আমাদের সন্তানদেরকে বর্তমান সময়ে নাশকতা থেকে প্রতিরোধ করতে হলে আমাদের সন্তানদেরকে সৎসঙ্গ গ্রহণের জন্য আমাদের উদ্বুদ্ধ করতে হবে। তোমরা আল্লাহওয়ালাদের সাথে, মুত্তাকিদের সাথে, পরহেজগারদের সাথে চলাফেরা করো, বন্ধুত্ব স্থাপন করো।
সুবহানাল্লাহ।
যদি আমাদের সন্তানেরা আল্লাহওয়ালাদের সাথে, মসজিদের খতিব সাহেবদের সাথে, আলেম ওলামাদের সাথে তারা যদি চলাফেরা করে, সঙ্গ গ্রহণ করে, তাহলে তারাও আল্লাহওয়ালা হয়ে যাবে, তাদের থেকে নাশকতা দূর হয়ে যাবে।
আমাদের সন্তান হলে।